কিছুদিন আগে বৃষ্টির ভিতর পার্কে বেড়াতে গিয়েছিলাম, মানুষ তেমন আসেনি, অল্প কয়েকজন আসছে। আর কিছু কিছু মানুষ পার্কের সুইমিং পুলের মতো কিছু জায়গা আছে সেখানে গোসল করতেছে। সাথে কিছু ছেলে আর মেয়ে আসছে, সেগুলো একটু ডলাডলি করতেছিল মানুষজন কম থাকায়, তাই পার্কের কর্তৃপক্ষ সবাইকে বের করে দিল পার্ক থেকে। এই ঘটনা দেখে এইসব বেয়াদবদের কারণে যারা একটু সময় কাটানোর জন্য ঘুরতে আসে তারাও একটু সময় কাটাতে পারে না, বের হয়ে যেতে হয়েছে বাধ্য হয়ে এদের জন্য।
এবার ওয়াশরুমে তালা মারি দিছি।